সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়।
জি, স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়, স্টক লটের এ গ্রেড বি গ্রেড সবই পাওয়া যায়, এমনকি স্টক লটের খোলা টাইলসগুলো আছে, পিসের মালটা আমার কাছে আছে।
আচ্ছা, প্রতিনিয়ত আসা যাওয়ার মধ্যেই থাকে এবং সেম টাইলসটি।
জি, আর যদি খোলা টাইলসগুলো নেয় তাহলে সেম টাইলসটাই আবার দিতে পারবো। আর যদি কার্টুন করা কিছু কিছু টাইলস আছে, এগুলো অফারে কিনি, ওগুলো দেখা যায় সবসময় থাকে না।
জি
যখন যেই টাইলসটা থাকে তখন সেই মালটা আমরা দিতে পারি। বাজার থেকে দেখা যাবে 30 টাকা 25 টাকা স্কোয়ার ফিট আমাদের কাছে কম।
আচ্ছা
আবার যদি খোলা মালগুলোতে হিসাব করেন তাহলে দেখা যায় 40 টাকা পর্যন্ত ছাড় আছে।
আচ্ছা, আজকে আমরা যে টাইলসগুলো দেখাবো, যারা দেখবেন তারা যদি অর্ডার দেন সেক্ষেত্রে তো পরবর্তীতে আবার দিতে পারবেন।
পরবর্তীতে মালটা দিতে পারবো, যার যত কোয়ান্টিটি। যেমন আমার কাছে কোনোটা 1700 আছে, কোনোটা 2700 আছে, 20 মানে 2000 স্কোয়ার ফিট আছে, 3000 স্কোয়ার ফিটের মাল আছে, কোনোটা আবার 800 700 আছে। এক একটা কোড এক এক রকম থাকে, সবগুলার মাল সবসময় এক পরিমাণ থাকে না।
আচ্ছা,
আজকে সর্বপ্রথম শুরু করবো কার্টুন করা টাইলসগুলো থেকে। এগুলো খোলা টাইলস, খোলা টাইলসটা পরে দেখাবো।
জি
কার্টুন করা টাইলসের মধ্যে সর্বপ্রথম এই তুষারের অ্যাশ কালারের একটা টাইলস দেখাইতেছে, মানে সিম্পল সাদা সিধা। অনেকে আছে কালারফুল মালগুলো, যেমন এই যে বাইরের এই একটা কালারফুল মাল দেখেন, এই যে এটা হলো তুষারের কাঁচ ভাঙ্গা ডিজাইন।
জি
এটা এই মালটার দাম পড়বে 70 টাকা। অনেকে আছে এই কালারফুল মালগুলো পছন্দ করে না, সিম্পল সাদা সিধা এরকম পছন্দ করে।
জি,
এই সাদা সিধা মানে সিম্পল মানে এটা কিন্তু nano polish, high glossy nano polish tiles.
একটু সাবধান সাগর ভাই।
এই যে হাই গ্লোজি টাইলস, এটা কিন্তু গ্লেজ দিতেছে, তাই না?
জি
এটার দাম পড়বে হলো 70 টাকা স্কোয়ার ফিট। সাদার মধ্যে আরেকটা ফাইবার আছে, এই যে নিচে সাদার মধ্যে ফাইবার দেখতেছেন, নিচেরটা সাদার মধ্যে ফাইবার, হ্যাঁ সাদার মধ্যে ফাইবার যেটা দেখতেছেন এটাও তুষারের। এইটা কার্টুন করা, এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা মাল কিন্তু একদম ফ্রেশ হবে, কোনো কোনাকাঞ্চি ভাঙা নাই।
আচ্ছা,
আর তারপরে এই একটা টাইলস আছে আমার কাছে, এইটা এটা এটা হলো সাফায়ার কোম্পানির।
দারুণ টাইলস,
এটা হ্যাঁ, এই সাফায়ার কোম্পানি, এটা পড়বে 75 টাকা স্কোয়ার ফিট। সাফায়ার কোম্পানির আরেকটা টাইলস আছে, এই যে এটা, এই রেইনবো শেডের, এটাও পড়বে 75 টাকা স্কোয়ার ফিট।
দারুণ টাইলস, কালারফুল।
অনেকে আছে কালারফুল, হ্যাঁ ময়লা টয়লা ঘরের মধ্যে ময়লা টয়লা, গ্রাম সাইড মাটির টাটির মানে পাড়া নিয়ে ঘরে ঢুকলে ময়লাটা বোঝা যাবে না এই টাইলসটা।
জি
আর চারুর মধ্যে খোলা টাইলসের এই টাইলসটা থেকে শুরু করে এটা হলো সিঙ্গেল লেয়ার, এটা পড়বে 72 টাকা স্কোয়ার ফিট। অনেক সুন্দর কালার, ঘরে একটু সিম্পল একটু ব্লুইশ কালার থাকবে, ব্লু ব্লু কালার থাকবে।
জি
এটা পড়বে এলো আমার কাছে 72 টাকা স্কোয়ার ফিট। এইবার দেখাইতেছি ডাবল লেয়ার। ডাবল লেয়ারটা খেয়াল করেন, এই যে দুটো লেয়ার দেখা যাচ্ছে আলাদা, দেখা যাচ্ছে?
জি জি
এই ডাবল লেয়ারের টাইলস আছে, এটা হলো চারুর, এগুলো পড়বে হলো 75 টাকা স্কোয়ার ফিট। এই চারুর এই জায়গা থেকে দেখাই আসেন, এই যে চারুর ডাবল লেয়ার, এই যে এই মালগুলা ডাবল লেয়ার, হ্যাঁ সিম্পল।
আচ্ছা, একেবারে সিম্পলের মধ্যে।
এটা কিন্তু হালকা অফ হোয়াইটের মধ্যে সাবুদানা, ছোট ছোট ফাইবার আছে এগুলোর মধ্যে।
জি
সাবুদানার মধ্যে এই যে এই মালগুলা সব সাবুদানার, এই যে যতগুলো টাইলস দেখতেছেন সাবুদানা, প্রত্যেকটা মাল কিন্তু এগুলো পিস হিসেবে গুনে গুনে দিব। এগুলো ট্রান্সপোর্টের ব্যবস্থা আমাদের থেকে নিতে হবে, কারণ খোলা টাইলসটা অনেকে আছে পরিবহন বুঝে না কিভাবে নিতে হয়।
জি
এগুলো ক্যারি করার সিস্টেমটা আমরা জানি, আমরাই লোড দিব। তাহলে একটা টাইলস পৌঁছানো পর্যন্ত কিছু হবে না।
এই টাইলসগুলোর দাম পড়বে 75 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার।
75 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার।
হ্যাঁ, ডাবল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা,
তো এখন দেখাবো হলো 16-16 টাইলস। 16-16 টাইলসের মধ্যে সর্বপ্রথম দেখাবো হলো অফ হোয়াইটের মধ্যে। অনেকে আছে এক কালার পছন্দ করে, অফ হোয়াইটের এই টাইলসটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা যদি এই গ্রেড নেন এটা পড়বে 52 টাকা স্কোয়ার ফিট অফ হোয়াইটের মধ্যে। পুরাটা কিন্তু পাথর বডি, কোনো সিরামিক বডি না। অনেকে দেখা যায় পাথর বডির টাইলস গুলো বিক্রি হয় 58 টাকা 60 টাকা স্কোয়ার ফিট, আমার থেকে নিলে মাত্র 52 টাকা। এই গ্রেডের এই একটা টাইলস আছে কালারফুলের মধ্যে, এটা হলো সাফায়ার কোম্পানির।
এটা খুব কালারফুল টাইলস।
সাফায়ারের এই যে পাথর বডির এই টাইলসটার দাম পড়বে মাত্র 58 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড। সাফায়ারের বাদ দিয়ে এবার দেখাচ্ছিল যেটা, এটা হলো খাদিম কোম্পানির, খাদিম সিরামিক্স পিছনে লেখা আছে খাদিমের, যেটা পিছনে থাকে মাছ বরাবর এই যে পিছনে লেখা থাকে খাদিম।
প্রতিটা টাইলসেরই আসলে পেছনে লোগো থাকবে,
খাদিমের এই টাইলসটার দাম পড়বে মাত্র 54 টাকা স্কোয়ার ফিট, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে তো?
দেখা যায় 70 টাকা 68 টাকা অন্য অন্য গ্রাম সাইটগুলোতে বিক্রি করে, আমার কাছে পড়বে 54 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
12-12 অনেকে আছে ওয়াশরুম সেট চায়, ওয়াশরুমের মধ্যে যে মির কোম্পানির এই গ্রেডের টাইলস আছে, বিএচএল এর মাল আছে, এগুলোর দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। ব্ল্যাক মাল আছে, এই যে কালো, এই ব্ল্যাকটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। ওয়াল টাইলস এর মধ্যে ওয়াল টাইলস এই যে এই কালেকশন গুলো এখন আমার কাছে আপাতত আছে, ওয়াল কালেকশন তো সবসময় থাকে না।
জি,
এটা পড়বে 35 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড একদম 35 টাকা স্কোয়ার ফিট পড়বে ওয়াল টাইলস এর মধ্যে। এই একটা টাইলস আছে, এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। ওয়াল টাইলস এর মধ্যে শেলটেকের এই মালটা আছে, শেলটেকের এইগুলো পড়বে 45 টাকা স্কোয়ার ফিট, 12 বাই 24। 12 বাই 24 কিন্তু অনেক বিগ সাইজ, দেখা যায় 68 টাকা 62 টাকা 65 টাকা বিক্রি করে, আমার থেকে নিলে 45 টাকা পড়বে। ওয়াল টাইলসের 10-16 তুষারের এই গ্রেড, এটার দাম পড়বে 53 টাকা স্কোয়ার ফিট। তুষারের এই যে এই মালটা, এই সেটটা গুলো পড়বে মাত্র 53 টাকা স্কোয়ার ফিট। উপরে রাস্টিক কিছু টাইলস আছে, ওই যে একবার ইট টাইপের যেগুলো দেখতেছেন একবার উপরে, হ্যাঁ, এগুলো পড়বে 42 টাকা স্কোয়ার ফিট। যে অ্যাভেলেবেল আছে প্রতিটা টাইলস যেগুলো দেখাইছে এগুলো চাইলে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
আপনারা আসলে এই যে দোকান থেকে বাইছা যেভাবে যে যেভাবে নিতে চায়, কার্টুন করা টাইলস নিলে কার্টুন করাটা দিব। অনেকে আছে খোলা টাইলস পছন্দ করে, ডাবল লেয়ার। ডাবল লেয়ারের মার্কেট রেট হলো পরে হলো এই 125 টাকা 122 টাকা, এই যে এটা 100, আমি এটা দিচ্ছি হলো 75 টাকা।
জি
ডাবল লেয়ারের মধ্যে এই যে এই কালারটা দেখেন, এই যে উপরে যেটা গ্যালাক্সি, যেটা মেরুন কালার গ্যালাক্সি, একবারে দেখা যায় যে লেয়ারটা খেয়াল করছেন, দুইটা লেয়ার কত মোটা।
জি জি, বোঝা যাচ্ছে।
ডাবল লেয়ারের এই লেয়ার এইগুলোর দাম পড়ে 140 টাকার নিচে না বাজারে, আমার থেকে নিলে পড়বে 100 টাকা স্কোয়ার ফিট।
জি, আচ্ছা,
ডাবল লেয়ারের এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাক এই যে কালোটা,
তারপরে ডাবল লেয়ারের বেশ কিছু কালেকশন রয়েছে এই মুহূর্তে,
হ্যাঁ ডাবল লেয়ারের এই যে ব্ল্যাক যেটা দেখতেছেন, এটা আবার ম্যাচিং সিঁড়ি আছে।
ম্যাচিং সিঁড়ি আছে।
হ্যাঁ, সিঁড়িটা পড়বে 85 টাকা স্কোয়ার ফিট, আর ব্ল্যাকের যেটা ওই যে 24 24 ওটা পড়বে 100 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার।
আচ্ছা,
আর ডাবল লেয়ার এই যে রেড কালারের মাল আছে, একদম রেড এর মধ্যে হালকা ফাইবার ফাইবার, মানে এই যে গ্যালাক্সিটাই সেম কালোটার মধ্যে যেটা দেখছেন দানা দানা, এটার মধ্যে সাদা সাদা দানা দানা, এই যে দুটা লেয়ার।
জি জি,
ডাবল লেয়ারের এই টাইলসগুলোর দাম পড়বে হলো 100 টাকা স্কোয়ার ফিট। আর অ্যাশ কালারের যেটা ডাবল লেয়ার, এটা পড়বে হলো 85 টাকা স্কোয়ার ফিট। এগুলো কিচেন স্ল্যাব, সিঁড়ির মধ্যে বা রুমের মধ্যে দিতে পারেন, মানে হাই হেভি ডিউটি সোজা কথা।
আচ্ছা,
এগুলো ক্ষয় হলে ক্ষয় হইতো, অন্যান্য কালার দেখা যায় 20 বছর 30 বছর পর কালার চলে যায়, এগুলো কোনো কালার যাবে না, 100 বছর গ্যারান্টি, কোনো রকম ভাঙা নাই, একদম ফ্রেশ।
জি, আচ্ছা, কোনো ভাঙা টাঙা নেই তো?
আচ্ছা, কার্টুন রয়েছে অনেক।
ফুললি ফ্রেশ। আর কার্টুন করা বলতে এগুলো হলো অফ হোয়াইট, অফ হোয়াইট আর এই গ্রেডের কার্টুনটা এটা। তারপর ওয়াল টাইলসটা দেখতেছেন, এগুলো হলো ওয়াল টাইলস গুলা
ওয়াল টাইলস যেগুলো রয়েছে সবই তো কার্টুন করা।
সবই কার্টুন করা। আমাদের কাছে একমাত্র চারুর ডাবল লেয়ারের মালগুলো হলো আমি শুধু খোলা রাখি, আর বাকি সবই কার্টুন করা, কার্টুন করা টাইলসই বিক্রি করি।
ওয়াল টাইলস তো আপনার কোনো জি।
এখন যে যেরকম বাজেট অনুযায়ী মাল নেবে,
আর এখন যে টাইলসগুলো আছে সেম টাইলসটি পরবর্তীতে অর্ডার দিলে আপনি তো অবশ্যই এনে দিতে পারবেন।
পরবর্তীতে আইনা দিতে পারবো, অর্ডার দিলে আইনা দিতে পারবো, জি অবশ্যই আইনা দিতে পারবো।
আচ্ছা সাগর ভাই, 32 32 টাইলসের কি অবস্থা এখন?
32-এর মালটা সামনে আসবে, সব ধরনের টাইলস থাকে, 12 12, 16 16, 24 24, 32, সবই 24 48 পর্যন্ত আয়না দিতে পারবো। সব ধরনের টাইলসই থাকে, যার যেরকম বাজেট। কারণ 32 32টা তো দাম বেশি, 95 টাকা স্কোয়ার ফিট পড়ে।
আচ্ছা
এখন ওইটা যার কেউ যদি চায় ওইটা আয়না দিতে পারবো, সব ধরনের টাইলসই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর 12 24 ভাইয়া?
12 24 যেটা, ওইটা তো ওয়াল টাইলস, ওগুলোর দামটা কম।
জি না, আরেকটি সিঁড়ির টাইলস রয়েছে।
আর 24 বাই 48 সিঁড়ি টাইলস গুলা 12 24 তো এটা রাইজার দেয়।
জি,
আর সিঁড়ি টাইলস গুলা এই যে ব্ল্যাকের টাইলসটা আছে, 12 12 সিঁড়ি নিলে আমাকে দেবো 50 টাকা। এখন যে যেরকম রেটের চাই ওই রেটের মাল দিতে পারবো। অর্ডার দিলে সব ধরনের মাল, বাজেট মানে দেখা যাবে শোরুম থেকে যে দাম, তুলনামূলক ওই থেকে কম দাম থেকে আমি মাল এনে দিতে পারবো ফ্যাক্টরি থেকে।
এনে দিতে পারবেন। আচ্ছা, অর্ডার দিলে এমনিতে আপনার আনতে সময় লাগে কতক্ষণ ভাইয়া?
একদিন দেড় দিন সময় দিতে হয়, একদিন দুই দিন শেষ, এতটুকু।
আচ্ছা, মানে 2 দিনের মধ্যে আপনারা এনে দিতে পারবেন।
দুই দিনের মধ্যে একবার ফুল মাল পৌঁছায় যাবে।
এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা তো রয়েছে।
জি, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, গাড়ি আছে আমাদের, পরিবহন ব্যবস্থার মধ্যে সর্বোচ্চ যতটুকু চাই, যে অনেক হোম ডেলিভারি ওইটাও দিতে পারবো।
আচ্ছা, আর খোলা টাইলস যেগুলো রয়েছে এগুলো ভাঙা কতটুকু থাকবে ভাইয়া?
ভাঙার ক্ষেত্রে 10% আমরা বড় জোর চলটানো থাকতে পারে। এই চলটানো বলতে অল্প, যেটা আছে দেখা যায় খালি চোখে দেখা যায় না।
এই যে আমি একটু দেখিয়ে দিই, এই যে কোনাটা, এই যে কোনা আছে।
যেমন এই যে কোনাটা থাকে, এই কোনাগুলোর মধ্যে এই যে একটুখানি হালকা, এই যে হালকা চলটায় গেছে, দেখছেন?
জি আচ্ছা, এটা 10% থাকবে।
এই যে এটা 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 এটা, তাও এটা 100-র মধ্যে 10টা, এগুলো পুটিং এ চলে যায়।
আচ্ছা আচ্ছা, উঠে গিয়ে চলে যায়।
মানে মেজর কোনো যে এত বড় ভাঙ্গা থাকে ওরকম কোনো ভাঙ্গা না, ওগুলো সিগারেট না, মানে ভাঙ্গা থাকবে কাটিং করে লাগাইতে হবে, এগুলো কোনোটাই ভাঙ্গা নাই, কাটিং করে লাগানোর কোনো দরকার নাই, একদম ফুললি ফ্রেশ লাগাই দিলে ফুললি কুটিং কুটিং টুটিং করলে একদম এই গ্রেডের মতন দেখা যায় না।
আচ্ছা আচ্ছা সাগর ভাই অনেক ধন্যবাদ। সবসময় রিভিউ করে থাকি, রিকোয়েস্ট সবসময় করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু পারেন সম্মানই করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যারা আসবে সম্মান করার চেষ্টা করবো।
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
এটা Baridhara J block, road number 5-এর শেষ মাথায়, নিউ তাহমিনা মার্কেট। আমার শপের নাম Dhaka tiles house.
Mobile নাম্বারটি বলে দিও,
01833055472।
নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে।
জি, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, কেউ যদি চায় ভিডিও কলে দেখতে পারবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।